সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের নানা অঞ্চলে যুদ্ধ, হামলা, পাল্টা হামলা, নানা ধরনের আন্দোলন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে। দেশে দেশে লড়াইয়ের কারণে হাজারো মানুষের জীবননাশ সহ বাস্তুচ্যুত হচ্ছেন লাখো শিশু থেকে বৃদ্ধ। বলা চলে সাম্প্রতিক বিশ্ব এক উত্তেজনাপূর্ণ অস্থিরতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা থেকে এশিয়া, এমনকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির আকাশেও বর্তমানে অস্থিরতার পারদ জমতে শুরু করেছে। এমন পরিস্থিতি যে যেভাবে পারছে অস্ত্র মজুত করছে, নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করতে চাইছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশও কি সেই কাতারে রয়েছে? কোন কোন দেশ থেকে Bangladesh অস্ত্র কিনে থাকে? কি ধরনের অস্ত্র মজুত রয়েছে বাংলাদেশের কাছে? এসব প্রশ্নের উত্তর সহ সামরিক শক্তিতে Bangladesh কত নম্বরে রয়েছে এ নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিশ্ব পরিস্থিতি এখন এমন যে হিসাব নিকাশ চলছে, কোন দেশের সামরিক বাহিনীর হাতে কি কি অস্ত্র রয়েছে, কেমন অস্ত্র তারা সংগ্রহের চেষ্টা করছে, এসব অস্ত্র কতটা শক্তিশালী, এমন সব নানা বিষয় নোট করে রাখছে প্রতিযোগী দেশগুলো। এমনকি সাধারণ মানুষের মধ্যেও এমন আগ্রহ দেখা গেছে। Bangladesh নিয়েও থেমে নেই কৌতূহল, যদিও Bangladesh শান্তিপ্রিয় একটি দেশ। তবে বাংলাদেশও তার প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে শুরু করেছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত অস্ত্র আমদানিতে বিশ্বে আটাশতম অবস্থানে ছিল Bangladesh. এই সময়ের মধ্যে বাংলাদেশের সামরিক খাত শক্তিশালী করতে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বে সুপরিচিত এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছর সামরিক শক্তির বিচার করে তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। এতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তির বিচার করা হয়। এ প্রতিষ্ঠানের তথ্যে দেখা যায়, দু হাজার তেইশ সালে বাংলাদেশের সামরিক শক্তিতে অবস্থান ছিল চল্লিশতম। এর মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। অর্থাৎ গত এক বছরে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক তিন শতাংশ।
বর্তমানে সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কিনছে Bangladesh. এইসব অস্ত্রের মধ্যে রয়েছে বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্র। অস্ত্রের জন্য Bangladesh দীর্ঘদিন ধরেই চীনের ওপর নির্ভরশীল ছিল, তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ সেই তালিকায় যুক্ত হয়েছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান আটাশতম ছিল। বাংলাদেশের সেনাবাহিনীর ভান্ডারে কি ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সেসব অস্ত্র কোন কোন দেশ থেকে কেনা হয়েছে এবং অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে অগ্রাধিকার দেওয়া হয়, দর্শক এবার চলুন সেসব প্রশ্নের উত্তর মিলাই। প্রথমে যুদ্ধবিমান ও হেলিকপ্টারের বিষয়ে জেনে নেওয়া যাক। Bangladesh বিমান বাহিনীতে আধুনিক এবং স্নায়ু যুদ্ধের সময়কার উড়োযানের উপস্থিতি রয়েছে বলে জানাচ্ছে সামরিক তথ্য বিষয়ক ওয়েবসাইট ওয়্যার পাওয়ার Bangladesh. প্রতিবেদনটির তথ্য বলছে, Bangladesh বিমান বাহিনীর বহরে দুশো বারোটি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমানের সংখ্যা চুয়াল্লিশটি। এর মধ্যে চীনে নির্মিত এফ সেভেন যুদ্ধ বিমান রয়েছে ছত্রিশটি, তবে এই মডেলগুলো কিছুটা পুরনো। আর সোভিয়েত ইউনিয়নের তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইন রয়েছে বাংলাদেশের যুদ্ধ বিমান বহরে। চোদ্দটি ইয়াক ওয়ান থার্টি বিমান রয়েছে বাংলাদেশে। এগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হলেও হালকা আক্রমণ চালানোর উপযোগী। রাশিয়া থেকে বিমানগুলো কিনেছে বিমান বাহিনী। চীনের এফটি সেভেন প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যুক্তরাষ্ট্রের লকহিডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও রয়েছে Bangladesh বিমান বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তিয়াত্তরটি। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার রয়েছে। সাথে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে চব্বিশটি। পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেকোস্লোভাকিয়া বা চেক রিপাবলিক থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টার ব্যবহার করে Bangladesh বিমান বাহিনী। এবার আসা যাক সাম্প্রতিককালে সবচেয়ে আলোচিত যুদ্ধাস্ত্র ড্রোনের বিষয়ে। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন রয়েছে বলে জানাচ্ছে ওয়্যার পাওয়ার Bangladesh. এর মধ্যে ছত্রিশটি স্লোভানিয়ায় নির্মিত ব্রাহ্মর সি ফোর I, তুরস্কের তৈরি বায়রাক্টার টিবি টুর মতো সর্বাধুনিক ড্রোনও রয়েছে বাংলাদেশে। এর সংখ্যা ছয়টি। দু হাজার চব্বিশ সালে এগুলো যুক্ত হয়েছে, যার মাধ্যমে Bangladesh বিমান বাহিনীতে নতুন মাত্রা যোগ করেছে। এতেই বাজিমাত করেছে Bangladesh.
এর আগে দু হাজার বাইশ সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহনে ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী যানও কিনেছে Bangladesh. তুরস্কের বায়রাক্টার ছাড়াও ইতালির সিলস্ক ফ্যাকো সিরিজের দুটি ড্রোনও রয়েছে বাংলাদেশের বহরে। তাই বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের সামরিক নিরাপত্তা ব্যবস্থায় আধুনিক প্রযুক্তি যুক্ত হয়েছে, যা বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে যেতে শুরু করেছে। জলরাশিতে বাংলাদেশের যুদ্ধ জাহাজের কি অবস্থা? দর্শক, এবার সেই তথ্য জেনে নেওয়া যাক। সেই তালিকার প্রথমেই আসা যাক সাবমেরিনের বিষয়ে। Bangladesh নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি, দুটি চীনের তৈরি এবং দু হাজার সতেরো সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়, যার মাধ্যমে বাংলাদেশের সমুদ্রসীমায় নিরাপত্তা বেড়েছে কয়েক গুণ। ওয়ার পাওয়ার Bangladesh এই সাবমেরিনগুলোকে অ্যাটাক সাবমেরিন হিসেবে উল্লেখ করেছে। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডোর পাশাপাশি নৌমাইনও ব্যবহার করা যায়। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, Bangladesh নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে একশো সতেরোটি। এর মধ্যে ষাটটি ফ্রিগেট বা রণতরী রয়েছে বাংলাদেশের, সাথে আরও আছে ছয়টি করভেট যুদ্ধ জাহাজ। ফ্রিগেটগুলোর চারটি নির্মাতা চীন, দুটি যুক্তরাষ্ট্র আর একটি দক্ষিণ কোরিয়ার। করভেট জাহাজগুলোর মধ্যে চারটি চীনের, দুটি যুক্তরাজ্যের। এবার একটু স্থলভাগের সমরাস্ত্রের বিস্তারিত জেনে নেওয়া যাক। এই যেমন ট্যাঙ্ক, কামান এবং মাল্টিপল রকেট লঞ্চার কেমন রয়েছে সেসব বিষয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে তিনশো বিশটি ট্যাঙ্ক রয়েছে। ওয়ার পাওয়ার Bangladesh থেকে জানা গেছে, এর মধ্যে অন্তত দুশো একাশিটি চীনের তৈরি। সবচেয়ে বেশি রয়েছে type fifty nine Durjoy tank. দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে চীন থেকে কিট সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলো আধুনিকায়ন করা হয়েছে। বিভিন্ন ধরনের আর্মড পার্সোনাল ক্যারিয়ার বা এপিসি রয়েছে। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্কে তৈরি এপিসি ব্যবহার করছে Bangladesh সেনাবাহিনী। Bangladesh সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে চারশো চৌষট্টিটি কামান রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে সাতাশটি।
বাংলাদেশের এন্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসকারী কামানের উৎস দুটি দেশ, এর মধ্যে সুইজারল্যান্ডের একটি এবং চীনের চারটি সিরিজের কামান রয়েছে। আর ওয়ার পাওয়ার বাংলাদেশের তথ্য বলছে, বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে multiple rocket launcher system M L R S রয়েছে সাতাত্তরটি। মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেমের মধ্যে চীনের তৈরি ঊনপঞ্চাশটি এবং তুরস্কের দুই ধরনের মোট আটাশটি এমএলআরএস রয়েছে বাংলাদেশের ভান্ডারে। মাল্টিপল রকেট লঞ্চার বা মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যা দিয়ে একসাথে কয়েকটি রকেট বা বোমা নিক্ষেপ করা যায়। সমরাস্ত্র কারখানার রাইফেল ও গোলাবারুদ সম্পর্কে দর্শক এবার একটু জেনে নেওয়া যাক। পাকিস্তান পর্বে উনিশশো সাতচল্লিশ সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে গাজীপুরে একটি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানা নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো সত্তর সালে সেটি উদ্বোধন করা হয়। Bangladesh সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা গেছে, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যাহত হয় এবং চীনা দল কারখানা ত্যাগ করে। উনিশশো পঁচাত্তর সালের একত্রিশে আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছর চীনা কারিগরি দল কারখানাটিকে পুনরুজ্জীবিত করে এবং আরও এক বছর পর অর্থাৎ উনিশশো সাতাত্তর সাল থেকে কারখানাটি নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। সমরাস্ত্র কারখানাটির সাবেক কর্মকর্তারা বলছেন, অস্ত্র এবং গোলাবারুদ দুটি তৈরি হয় এই ফ্যাক্টরিতে। স্মল আর্মস এবং রাইফেল সমরাস্ত্র কারখানায় তৈরি হয়ে থাকে। সেনাবাহিনীর প্রধান বা বহুল ব্যবহৃত অস্ত্রের মধ্যে এই রাইফেল হচ্ছে প্রধান। এসবের কাঁচামাল ও যন্ত্রাংশ চীন থেকে আসে। গোলাবারুদ তৈরিতে Bangladesh স্বয়ং সম্পূর্ণ বলেও জানা গেছে। বাংলাদেশের কোনো ডিফাইন্ড এনিমি বা নির্দিষ্ট শত্রু নেই বলেই মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। সে কারণে আপাতত সংঘাতের শঙ্কা না থাকলেও ফোর্সেস গোল দু হাজার তিরিশ বাস্তবায়নে Bangladesh অস্ত্র ভাণ্ডার আরও সমৃদ্ধ করছে। অস্ত্রের জন্য অতিমাত্রায় চীন নির্ভরতা কাটিয়ে ডাইভার্সিফাই করা হচ্ছে। তবে চীনের অস্ত্রের মান খারাপ নয় বলেও মনে করছেন বিশ্লেষকরা। দীর্ঘমেয়াদে ব্যবহারযোগ্যতার ক্ষেত্রে মার্কিন বা অন্যান্য পশ্চিমা অস্ত্র এখনও এগিয়ে রয়েছে, আর চীনের সমরাস্ত্রের দাম তুলনামূলক কম। আগে যেসব কারণে চীনের অস্ত্রের প্রতি ঝুঁকতে হয়েছিল তার অন্যতম কারণ হল আর্থিক সক্ষমতা। এখন সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় বেশি টাকা দিয়ে পশ্চিমা অস্ত্র কেনার সামর্থ্য হয়েছে বাংলাদেশের।
আর্থিক সক্ষমতা ছাড়াও সমরাস্ত্র কেনার ক্ষেত্রে যে বিষয়গুলো বিবেচনায় রাখা হয় সেগুলোর মধ্যে অন্যতম হল রক্ষণাবেক্ষণ, মেরামত ও যন্ত্রাংশের সহজলভ্যতা, পোটেনশিয়াল অ্যাডভার্সারি বা সম্ভাব্য প্রতিপক্ষ এবং তাদের রণকৌশল, প্রতিপক্ষের কাছে যে ধরনের অস্ত্র আছে সেগুলো মোকাবেলা করার জন্য প্রয়োজনীয় অস্ত্র, গুরুত্বপূর্ণ হলেও প্রয়োজনের সময় ব্যবহার করা যাবে না এমন অস্ত্র কেনা হয় না এবং সাধারণত প্রতিবেশীর কাছ থেকেও অস্ত্র কেনা হয় না। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।